এই গরমের ভিতরে ধানের কাজ করতে একটু সমস্যাই হচ্ছে, মানে কষ্টবোধই হচ্ছে। তারপরে নতুন ধান তো কৃষকের মনে একটু আনন্দ বলে রোদের তাপটা গায়ে বাঁধে নয়।
এই গরমে আমরা 7টা থেকে 1টা পর্যন্ত কাজ করি। এখন এই গরমে 1টা পর্যন্ত থাকা যাচ্ছে না, তাই ভোরে আসছি। আর হচ্ছে 11টার ভিতরে আমরা কাজ সেরে জন জন বাজায় চলে যাচ্ছি। এছাড়া সম্ভব হচ্ছে না 1টা পর্যন্ত মাঠে থাকা।
এখন সময়।
কালকেরা 12-13 জন লাগবে না, ওই জায়গায় যাই নেন না।